ভারতের কারণে বাঁচল বাংলাদেশের সেনাপ্রধান, ঠিক এমন একটি সংবাদ ভারতীয় গণমাধ্যম অনলাইন নিউজ পোর্টাল ইন্ডিয়াহুড তারা প্রকাশ করছে। বারবার বাংলাদেশ সম্পর্কে তাদের মিথ্যাচার আবারও প্রমাণ করছে। দর্শক, বাংলাদেশ সেনাপ্রধান নিয়ে ইন্ডিয়াহুড যে মিথ্যাচার করেছে, জনস্বার্থে ইন্ডিয়াহুড যে সংবাদটি করেছে তা হুবহু আজকের প্রতিবেদনে তুলে ধরা হলো। বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে উৎখাতের চেষ্টা করেছিলেন ওপার বাংলার সেনাবাহিনীর অসাধুরা, তবে ভারত সে চেষ্টা নস্যাৎ করেছে, সূত্রের খবর। ওপার বাংলার সেনাপ্রধান বারংবার মৌলবাদীদের সতর্ক করে এসেছেন, কথায় বুঝিয়ে দিয়েছেন বাড়াবাড়ি করলে বাংলাদেশি সেনা ল অ্যান্ড অর্ডারে হস্তক্ষেপ করবে। এরই মধ্যে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে পরিকল্পনা করে জামানকে ক্ষমতাচ্যুত করার জন্য উঠে পড়ে লেগেছিলেন সেদেশের সেনাবাহিনীর অন্যতম কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান সহ বেশ কয়েকজন সেনা সদস্য। তবে ভারত সেই চেষ্টায় জল ঢেলেছে। কিভাবে, রইল বিস্তারিত এই প্রতিবেদনে। দীর্ঘদিন ধরে ওপার বাংলার রাজনীতিতে বিদ্বেষের হাওয়া বইছে। পারস্পরিক রেষারেষি থেকে শুরু করে ক্ষমতা দখলের লোভ সবই এখন বাংলাদেশের রাজনীতিতে নিয়মিত। এবার সেই রেশ ঢুকে পড়েছে বাংলাদেশের সেনাবাহিনীতেও। দীর্ঘ সময় ধরে ওপার বাংলার সেনা প্রধান জামানকে উৎখাতের চেষ্টা করে চলেছেন কিছু অসাধু সেনা সদস্য, যাদের নেতৃত্ব দিয়ে আসছিলেন বাংলাদেশের সেনাবাহিনীর অন্যতম কর্মকর্তা তথা লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান। অভিযোগ, পাকিস্তানি গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ রেখেই গভীর পরিকল্পনার পর জামানকে সরানোর জন্য মরিয়া হয়ে উঠেছিলেন ফয়জুর, যেই খবর কোনোভাবে পেয়ে যান ভারতীয় গোয়েন্দারা। আর এরপরই ব্যক্তিগতভাবে বাংলাদেশের সেনা প্রধানকে সতর্ক করতে থাকেন ভারতীয় গোয়েন্দা বিভাগের অফিসাররা। জামানের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে সে বিষয়ে আমেরিকা ও ইউরোপের অন্যান্য দেশগুলিকেও জানানো হয়েছে। পরবর্তীতে পশ্চিমা দুনিয়া থেকে মোহাম্মদ ইউনূসের কাছে বার্তা আসে, আপনার আর্মি চিফের বিরুদ্ধে কু হতে চলেছে। শোনা যায়, ভারতীয় গোয়েন্দারাই নাকি ঢাকা থেকে জামানের সাথে আমেরিকান সেনা অফিসারদের কথা বলিয়ে দিয়েছিলেন। সূত্র বলছে, ভারতীয় গোয়েন্দা অফিসাররা প্রথম পদক্ষেপ নেওয়ার পরেই বাংলাদেশ সেনা প্রধানের কমিউনিকেশন ডিভাইস ট্যাপ করার কাজ শুরু হয়। বেশ কয়েকটি সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভারতের পরামর্শে তেরো মার্চ সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গিয়েছিলেন জামান। দেখানো হয়েছিল তিনি সেখানে মোতায়েন হওয়া বাংলাদেশের শান্তি সেনার সাথে কথা বলতে যাচ্ছেন, কিন্তু গোটা বিষয়টা ছিল রিপাবলিক। দেখানো হয়েছিল তিনি সেখানে মোতায়েন হওয়া বাংলাদেশের শান্তি সেনার সাথে কথা বলতে যাচ্ছেন, কিন্তু গোটা বিষয়টা ছিল রিপাবলিকে তার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন আমেরিকান আর্মির শীর্ষ অফিসাররা। সেখানে মায়ানমারের পরিস্থিতি যাতে হাতের নাগালের বাইরে না যায় সে বিষয়েও আশ্বাস দিয়েছিলেন জামান। সূত্রের খবর, বাংলাদেশের পাকপন্থী আর্মি অফিসাররা সে খবর জেনে গিয়েছিলেন, আর এরপরেই তার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল তৈরি হয়। শোনা যায়, জামান দেশে ফিরলেই তাকে গ্রেপ্তার করার ছক করেছিলেন বাংলাদেশের সেনা অফিসাররা। সূত্র বলছে, এই খবর নাকি পেয়ে গিয়েছিলেন ভারতীয় গোয়েন্দা সংস্থা। তড়িঘড়ি ভারতের পরামর্শে ঢাকার বদলে তেজগাঁও এয়ার বেসে নামানো হয় বাংলাদেশের সেনা প্রধানকে। পরবর্তীতে বিরাট সিকিউরিটি নিয়ে ঢাকায় পৌঁছান জামান। তবে ওপার বাংলার বেশ কয়েকটি সূত্র বলছে, এখনো পর্যন্ত প্রাণের ঝুঁকি রয়েছে জামানের। আগামী দিনে তার সাথে কি হবে সে ব্যাপারে যথেষ্ট চিন্তিত ভারত থেকে শুরু করে অন্যান্য শুভাকাঙ্ক্ষী দেশগুলি। প্রিয় দর্শক, এই ছিল ভারতীয় তথাকথিত অনলাইন নিউজ পোর্টাল ইন্ডিয়া হুডের মিথ্যাচার। ভারতীয় বৈপট মিডিয়ার গুজবময় কথিত সংবাদ থেকে আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিককে সচেতন থাকার অনুরোধ রইল। দর্শক, আপনারা প্রতিবেদনটি দেখেছেন, এই প্রতিবেদন সম্পর্কে আপনাদের মন্তব্যকে কমেন্টে লিখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।